আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি বুলবুল আহমেদ, আপনি দেখছেন MollahKrishiTV. আজকের ভিডিওতে আমরা জানাবো গবাদি পশুর একটি অত্যন্ত জনপ্রিয় ও কার্যকর ইনজেকশন ট্রাসিড ভেট, যা ACME কোম্পানি তৈরি করেন, যার মূল উপাদান হল ট্রাক্সামিক অ্যাসিড বিপি। ট্রাসিড ভেট কি? এটি মূলত রক্তক্ষরণ বন্ধ করতে ব্যবহৃত হয়। গরু, মহিষ, ছাগল সহ অন্যান্য গবাদি প্রাণীর বিভিন্ন ধরনের অভ্যন্তরীণ ও বাহ্যিক রক্তক্ষরণ, জরায়ু থেকে অতিরিক্ত রক্তপাত বা সার্জারির পর রক্তক্ষরণ নিয়ন্ত্রণ এটি খুবই কার্যকর। জরায়ু থেকে অতিরিক্ত রক্তপাত বন্ধ করতে এটি ব্যবহার করা হয়। গর্ভপাতের পর বা জরায়ু প্রদাহজনিত রক্তক্ষরণে এটি ব্যবহার করা হয়। আঘাতজনিত বা অস্ত্রোপচারের পর রক্তপাত বন্ধে এটি ব্যবহার করা হয়। নাক, মুখ ও শরীরের যে কোনো স্থানে ক্ষত থেকে রক্ত ঝরা বন্ধ করতে এটি ব্যবহার করা হয়। ইনজেকশনের স্থানে রক্তপাত হলে এটি ব্যবহার করা হয়। আর যে কোনো গরু, বড় বা বাছুর বা যে কোনো ছাগল, এগুলার যদি রক্ত পায়খানা হয় তবু এটি সহযোগী চিকিৎসা হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ সহজভাবে বললে TracidVetInjection রক্তপাত বন্ধের জন্য ব্যবহার করা হয়। এটি ব্যবহার পদ্ধতি হচ্ছে এটি শুধুমাত্র ইনজেকশন পাওয়া যায় ভেটেরিনারিতে, ট্যাবলেট পাওয়া যায় না। ডোজ ও প্রয়োগ পশুর ধরন ও অবস্থার উপর নির্ভর করে করতে হবে। সাধারণভাবে প্রতি 4 থেকে 20 কেজি দৈহিক ওজনের জন্য 1 মিলি করে দিতে হয়। এটি কোথায় ব্যবহার করবেন বা প্রয়োগের স্থান? ইন্টারমাস্কুলার, অর্থাৎ মাংসপেশিতে আপনি এটি ব্যবহার করতে পারবেন, গভীর মাংসপেশিতে। আর হচ্ছে ইন্টারভেনাস, চামড়ার নিচেও এটি ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে প্রয়োগ করতে হবে। ভুল ডোজে ব্যবহার করলে উল্টো ক্ষতি হতে পারে। এটির দাম হচ্ছে 30 মিলি ট্রাসিড ভেট ইনজেকশনের দাম প্রায় 130 টাকা। তবে এলাকা বা দোকান ভেদে দাম কিছুটা পরিবর্তিত হতে পারে। সতর্কতা বা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ট্রাক্সামিক অ্যাসিডের প্রতি সংবেদনশীল পশুতে প্রতি নির্দেশিত অ্যালার্জি পরিলক্ষিত হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, ডায়রিয়া, পেটে ব্যথা, জ্বর, পেশিতে ব্যথা, জয়েন্টে ব্যথা, পেশি শক্ত হওয়া, দুর্বলতা দেখা দিতে পারে। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার নিয়ে কিছু কথা, সেটা হচ্ছে ভ্রূণের ওপর কোনো ক্ষতিকর প্রভাব নেই, অর্থাৎ গর্ভবতী এবং দুগ্ধবতী অবস্থায় আপনি এটি ব্যবহার করতে পারবেন। বন্ধুগণ, প্রত্যেকটি ওষুধ আলো থেকে দূরে 30 সেলসিয়াস তাপমাত্রার নিচে এবং শুকনো স্থানে রাখতে হবে। সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখতে হবে। এটি মূলত 10 মিলি ও 30 মিলি ভায়ালে পাওয়া যায়। এটি আমরা সাধারণত রক্ত বন্ধ করার ক্ষেত্রেই বেশি ব্যবহার করি। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আলোচনা ট্রাসিড ভেট ইনজেকশনের কাজ, ব্যবহার পদ্ধতি ও দাম নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন এবং কমেন্টে জানান পরের ভিডিও কোন ওষুধ নিয়ে দেখতে চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি বুলবুল আহমেদ বলছি, আল্লাহ হাফেজ।